দীর্ঘ 17 বছর যার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এদেশের স্বৈরাচার বিতাড়িত করেছি, সেই মহান ব্যক্তি, সেই মহান মহানায়ক আমাদের দেশে আসছেন এবং আমাদের কি সৌভাগ্য, সে প্রথম আমাদের রূপগঞ্জের মাটিতে, আমাদের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের মাটিতেই উনি প্রথম প্রত্যার্পণ করবেন। সেই জন্য আমরা গর্বিত, আমরা অহংকৃত, আমরা ধন্যবাদ। আমরা জনাব মুস্তাফিজুর রহমান দীপুর নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের মানুষকে আমরা সার্বিকভাবে সহায়তা করেছি। তার নেতৃত্বে দেশের এই আজকে যে তারেক রহমান আসছে আমাদের রূপগঞ্জে, আমরা তার জন্য সারা বাংলাদেশের যে মেহমান আসছে তাদেরকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করেছি, তাদেরকে আমরা দেখভাল করেছি, তাদেরকে আমরা সহযোগিতা করেছি। ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এ দেশকে সুন্দরভাবে সাজিবেন এই আশা ব্যক্ত করছি। এবং আমাদের রূপগঞ্জের মাটি মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপুর নেতৃত্বে আমরা একটি আদর্শ রূপগঞ্জ করব এই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।
গত 17 বছর যার অপেক্ষায় ছিলাম, আজকে আমাদের সেই তারেক জিয়া বাংলাদেশে আসেছে। আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া এবং সুস্থ মতো আমাদের বাংলাদেশে এসেছে। আমরা তারেক জিয়াকে পেয়ে আল্লাহর মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। আমাদের দেশের নেতাকর্মী আজকে তারেক জিয়াকে আমরা দেখে, নিজের চোখে দেখে আজকে আমাদের কাছে খুব আনন্দিত এবং খুশি জোয়ার বইছে। আজকে আমাদের ঈদের দিন, ঈদের মতন দিন লাগছে আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে পেয়ে, জনাব তারেক রহমানকে এক নজর দেখে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। বিগত 17 বছর যেই নেতার দিক নির্দেশনায় আমি রাজপথে ছিলাম, আজকে সেই নেতাকে আমি স্বচক্ষে দেখেছি। আজকে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার আর জীবনে রাজনীতি করে অনেক বড় নেতা হওয়ারও কোনো ইচ্ছা নাই, বড় পদ পাওয়ারও কোনো ইচ্ছা নাই। আমি আমার নেতা আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেখেছি। এই আজকে এই 17 বছরের দুঃখ কষ্ট এই নেতাকে দেখে আমি ভুলে গিয়েছি। এটাই আমার রাজনৈতিক জীবনের সার্থকতা। আজকে তারেক রহমানের আগমন উপলক্ষে আমাদের নারায়ণগঞ্জ 1 আসন রূপগঞ্জের ধানের শীষের মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের দিক নির্দেশনায় ঢাকার বাইরে থেকে যারা রূপগঞ্জে এসেছিল তাদের জন্য আমরা শরবত, শুকনা খাবার, বিশুদ্ধ পানি সরবরাহ করেছি। ভবিষ্যতে যদি এরকম কোনো প্রোগ্রাম হয়, আমরা আমাদের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের নির্দেশে এরকম কর্মসূচি নিয়ে মাঠে থাকবো ইনশাল্লাহ। আসসালাম।